কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে we are sorry but something went wrong, if you are the application owner check the logs for more information, এমনটা আপনাদের শো করছে। হতে পারে কৃষক বন্ধু প্রকল্পে আপনার অ্যাকাউন্ট ভ্যালিড এসে গেছে বা স্ট্যাটাস আপডেটের পরে বর্তমানে দেখাচ্ছে এই রকম, এবং এটার জন্য আপনি প্রচুর চিন্তায় রয়েছেন। বিস্তারিতভাবে আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে আপডেটসটা আপনাদের মাঝে শেয়ার করব। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষকদের সবথেকে জনকল্যাণমূলক এবং জনবহুল ও এই ছাড়াও এই প্রকল্পের জনপ্রিয় সবথেকে বেশি হচ্ছে কৃষক বন্ধু নতুন স্কিম। কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আপনাদেরকে আর্থিক সাহায্য করে থাকেন। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের জন্য লেটেস্ট ইনফরমেটিভ আপডেট। আপনারা জানেন আর মাত্র কয়েকটা দিন পরেই টাকা পেতে চলেছেন কৃষক বন্ধুর। অফিসিয়াল কিংবা ফাইনাল ডেট না দিলেও এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস থেকে শুরু করে যাবতীয় জিনিস আপডেটস হয়ে গেছে। আপনারা সকলে জানেন এই বিষয়টুকু। কৃষক বন্ধু প্রকল্পের আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডিটেলসে জানানো হবে যে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আপনারা এই কিস্তির টাকা আপনারা তো পাচ্ছেনই, এর মধ্যে নতুন আপডেট যেটা স্ট্যাটাস আপনাদের দেখা যাচ্ছে না সেটার বিষয়টাকে বিস্তারিতভাবে আপনারা আমাদের আজকের এই ভিডিওতে জানতে পারবেন। ভিডিও অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন স্কিমের মাধ্যমে আপনারা জানেন সর্বোচ্চ 10,000 এবং সর্বনিম্ন 4,000 টাকা আর্থিক সাহায্য করে থাকে। এর মধ্যেই বর্তমানে আপনাদের মধ্যে অনেকেরই স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড বাদ রয়েছে, মানে অ্যাকাউন্ট ভ্যালিড অনেকের হয়ে গেছে প্রায় কমপ্লিটের মধ্যে, কিন্তু কিছু সংখ্যক কৃষকদের বাদ রয়েছে। এডি আপলোড ডিডি আপলোড আসার পর অ্যাকাউন্ট ভ্যালিড আসবে, কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড আসার পরে অনেক স্ট্যাটাস চেক করছেন, এই রকম দেখাচ্ছে পপ আপ মেসেজ, যেটা আপনাকে দেখালাম ফার্স্টে ভিডিও ইন্ট্রোতে। এবং এটা কি করবেন তাহলে এটা ঠিক হবে, আদৌ কি ঠিক হবে, টাকা কি আপনার মিলবে, এই আপডেটসটুকু শেয়ার করতে চলেছি। চলুন আর কথা না বেড়ে আমাদের আজকের এই মূল পর্বে আমরা ভিডিও চলে যাচ্ছি। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, krishakbandhu.net লিখে। এখানে আপনারা দেখুন আমরা যেভাবে সার্চ করলাম কৃষক বন্ধু, নিচের দিকে krishakbandhu.net এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এরকম চলে আসবে। আপনি এখান থেকে এটিকে ডেস্কটপ মোডে করে নেবেন। দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট রয়েছে। আপনার মোবাইল ফোন থেকে যত যা কাজ হবে সব কিছু করতে পারবেন। প্রথমে krishakbandhu.net official website আমরা রয়েছে, নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন নথিভুক্ত কৃষকের তথ্য, এই অপশানে আপনি ক্লিক করবেন। এটা কিন্তু আপনার স্ট্যাটাস চেক করবার জন্য। সিম্পলি ক্লিক করলে এখানে দেখতে পাবেন welcome to কৃষক বন্ধু। তারপরে এখানে সিলেক্ট অপশান রয়েছে, এখানে ক্লিক করুন। সিলেক্ট অপশানে আপনি voter card, Aadhaar card, bank account number, KBID, mobile number, acknowledgement number আপনাকে এন্ট্রি করতে বলছে। এর মধ্যে যেটা আপনার কাছে অ্যাভেলেবেল রয়েছে তার ভ্যালিড আইডি কার্ড বা ভ্যালিড ডকুমেন্ট নাম্বার আপনাকে দিতে হবে। যদি আমরা এখানে ধরুন ভোটার কার্ড নাম্বার সিলেক্ট করি, সেক্ষেত্রে আইডি কার্ড নাম্বার, ভোটার অর্থাৎ ইপিক নাম্বার আপনাকে এখানে ইনপুট করতে হচ্ছে। এবং তারপরে I am not robot যে চেক বক্স রয়েছে এখানে আপনি সিম্পলি টিক করবেন। অনেক সময় নিয়ে নেবে, অনেক সময় আপনাকে ক্যাপচা ফিল করতে হবে। হয়ে গেছে আমাদের। এবার আমাদের সব কিছু ডিটেলস ফিল করে এই সার্চ যে অপশানটা রয়েছে এখানে সিম্পলি ট্যাপ করবেন। চলুন এতটুকু করে আপনাকে দেখায়। দেখুন ক্লিক করার সাথে সাথে চলে আসলো we are sorry but something went wrong.
If you are the application owner check the logs for more information. এখানে যে কথাটি বলছে যে আপনি যদি এই প্রকল্পের আবেদনকারী আপনি নিজেই হন, মানে ওনার যদি আপনি হন এই বেনিফিশিয়ারিটা, সেক্ষেত্রে কিন্তু check the logs for more information, আপনার তো লগ ইন অপশন নেই, সেক্ষেত্রে লগস বলছে। তো যাই হোক, এটা হচ্ছে একটা এরর, এটা something went wrong please try again after some time যেমন বলে, তো এরকম একটা এরর। তবে আমি বলে দিই এটা কিন্তু আর ঠিক হবে না। কতদিন হবে না? যতক্ষণ না আপনি এই প্রকল্পের টাকা পাচ্ছেন। টাকা না পাওয়া পর্যন্ত বর্তমানে এই we are sorry but something went wrong থাকবেই। আপনারা জানেন প্রতি বছরে এটা প্রবলেম আসে কিছু সংখ্যক কৃষকদের, যে প্রত্যেক কৃষকদের না, কিছু সংখ্যক কৃষকদের we are sorry but something went wrong আসবেই। এটা কিন্তু অনেকেরই এর আগের বারও এসেছিলো, এবারও এসেছে। এবং বলে রাখি, টাকা দেওয়ার পরে আবার দেখবেন ট্রানজ্যাকশন সাকসেসের সময় চলে এসেছে। কিন্তু আপনাদের মনে এটাই ডাউট যে অ্যাকাউন্ট ভ্যালিড আমাদের হয়ে গেছে, অ্যাকাউন্ট ভ্যালিডের পরে যদি এভাবে চলে আসে সেক্ষেত্রে তো আমরা টাকা পাবো না, মনে হয় এটা রিজেক্টেডের মতো লাগছে। অনেকেই এমনকে কল করেছেন, সে কারণে তাদের জন্য ইনফরমেটিভ ভিডিওটা, সাথে যাদের আসছে তারাও দেখবেন এবং অন্যদের শেয়ার করবেন যাতে তারাও ইনফরমেটিভ আপডেটটা পায়। এবার আমি আপনাকে জানিয়ে দিই, এটা থাকলে 100% টাকা পাবেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র আপনাকে দেখতে হবে অ্যাকাউন্ট ভ্যালিড ছিল কিনা বা আপনার কৃষক বন্ধু যাবতীয় ডিটেলস ঠিক আছে কিনা, তারপরেই টাকা পাবেন। We are sorry but something went wrong থাকলেও আপনি টাকা পাবেন। আর এটা কিন্তু ঠিক হয়ে যাবে আফটার পেমেন্ট রিসিভের পরে আপনার স্ট্যাটাস আবারও পুনরায় আগের মতো পর্যায়ে চলে আসবে। কৃষি দপ্তরকে জানানো সত্ত্বেও এটি এখনও পর্যন্ত সলিউশন করছে না, তার জন্য আমরা একটি কমপ্লেন লঞ্চ করেছি রাজ্য কৃষি অধিকর্তা কার্যালয়ে। বর্তমানে কিন্তু এর একটা কাজ চলছে এবং পরবর্তীতে হয়তো বা এটি ঠিক হয়ে যেতে পারে, তবে দেখা যাক কী হয়। We are sorry but something went রংয়ের update পরবর্তীতে আসে কি না। রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে এতটুকুই আপডেট রয়েছে। এবং বর্তমানে তো আপনারা জানেন অ্যাকাউন্ট আপনাদের ভ্যালিড হয়ে গেছে, অ্যাকাউন্ট ভ্যালিড হচ্ছে লাস্ট স্ট্যাটাস, এরপরে কিন্তু টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসে 2000 ও 5000 টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে এবং সেটা কিন্তু আর বেশি দিন নয়, 15 তারিখের মধ্যেই টাকা দেওয়ার চান্স প্রবল রয়েছে। এই 15 তারিখ, আগামী নভেম্বর মাসেরই 15 তারিখ। ক্লিয়ার অফিসিয়াল ডেট আসলে আপনারা অবশ্যই কিন্তু জানতে পারবেন আমাদের চ্যানেলের মাধ্যমে। তাই যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান যে কোনো বিষয়, ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে ক্লিক করে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এছাড়াও আপনারা পিন কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখান থেকেও জয়েন করতে পারবেন। ইতিমধ্যেই এই কৃষক বন্ধু প্রকল্পের এই আপডেটসটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।